আমাদের আর্য ঋষিরা ওয়ার্ল্ড টিচার, তারা বিশ্বের শিক্ষক। আপনারা অবাক হয়ে যাবেন, আমাদের সনাতন ধর্মের বেদ, আমাদের সনাতন ধর্মের উপনিষদ, আমাদের সনাতন ধর্মের ভগবত গীতা, এই যে আমাদের ধর্মশাস্ত্রগুলো আছে, এইগুলোর উপর পাশ্চাত্য জগতের বড় বড় বিজ্ঞানী, বড় বড় দার্শনিকরা এত উচ্ছ্বসিত প্রশংসা করেছেন, যা শুনলে, যা পড়লে আমাদের অবাক হতে হয়। আমরা জানি না, দেখবেন আমরা সাধারণ হিন্দুরা আমরা কোনোদিন গীতা পড়বো না, ভাগবত পড়বো না, একটু শিক্ষিত হলেই আমরা বলবো এগুলা কুসংস্কার, এগুলা গল্প, এগুলা সব বোগাস, কাল্পনিক, প্রক্ষিপ্ত, নানান রকম আমরা হিন্দুরাই বলি। কিন্তু পাশ্চাত্য জগতের বড় বড় বিজ্ঞানী, আমি কয়েকটা নাম আপনাদের শোনাই, একটু সাবধান হয়ে শুনুন। আপনারা পরমাণু বোমার নাম শুনেছেন? ইংরেজিতে বলে অ্যাটম বোম। এই অ্যাটম বোম বা পারমাণবিক বোম, পরমাণু বোমা, এইটার father, father of atom bomb বলা হয়, জনক বলা হয় কাকে? তার নাম একজন আমেরিকান বিজ্ঞানী রবার্ট ওপেনহাইমার। মন দিয়ে শুনুন, রবার্ট ওপেনহাইমার, তিনি আমেরিকান বিজ্ঞানী, তাকে ফাদার অফ অ্যাটম বোম বলা হয়। এই রবার্ট ওপেনহাইমার শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যয়ন করতেন, বিশ্বাস হয়? তিনি সংস্কৃত ভাষা শিখেছিলেন। তিনি আমাদের সনাতন ধর্মের ধর্ম দর্শনগুলো সম্বন্ধে অধ্যয়ন করতেন। এই রবার্ট ওপেনহাইমার যখন প্রথম পারমাণবিক বোমার সফল বিস্ফোরণ ঘটান পরীক্ষামূলক, ওটা হলো ষোলোই জুলাই উনিশশো পঁয়তাল্লিশ সালে। প্রথম যে বোমাটা বানানো হয়েছিল তার নাম the gadget. আপনারা গুগলে সার্চ করলে এখনই পেয়ে যাবেন। এইটা প্রথম বিস্ফোরণ যখন পরীক্ষামূলকভাবে সফল হয়, ওই বিস্ফোরণটা দেখে আমেরিকান সায়েন্টিস্টরা দেখে উচ্চারণ করছেন শ্রীমদ্ ভগবদ গীতার শ্লোক। আমি কোনো আপনাদের গল্প বলছি না, গাঁজা করি। যারা ইউটিউব চালাচ্ছে এখনই আপনারা সার্চ করলে তিনি যে ওটা বলেছেন এখনো ভিডিও পাওয়া যায়, স্টেটমেন্ট। তিনি কি বলছেন আমি কোট করছি। তিনি বললেন, a few people laughed, a few people cried, many people were silent. I remember the line from the Hindu scripture, the Bhagavad Gita. Vishnu is trying to persuade the prince that he should do his duty, and to impress him, takes on his multi-armed form and says, now I am become death, the destroyer of worlds. Bangla মানে কি? ওপেনহাইমার তিনি বলছেন, আমি এই বিস্ফোরণ দেখে I remember the line from the Hindu scripture, ওইটা দেখার পরে আমার একটা হিন্দু ধর্মগ্রন্থের লাইন মনে পড়লো, দ্য ভাগবত গীতা। ওটা হলো গীতার শ্লোক। কি সেটা? Vishnu is trying to persuade the prince, prince মানে অর্জুনকে বোঝাচ্ছে, ভগবান কৃষ্ণ অর্জুনকে বোঝাচ্ছেন that he should do his duty, যেন সে তার দায়িত্ব পালন করে, যুদ্ধ করে। অ্যান্ড টু ইমপ্রেস হিম, তাকে ইমপ্রেস করার জন্য takes on his multi arm form, তিনি বিশ্বরূপ দেখাচ্ছেন আর বলছেন now I am become death the destroyer of world. আপনারা অবাক হবেন, শ্রীমদ্ ভগবদ গীতার এগারোতম অধ্যায়ের বত্রিশ শ্লোকের ইংরেজি ট্রান্সলেশন করছেন। কালোয়স্মি লোকাক্ষয়কৃৎ প্রবৃদ্ধা লোকান সমোহিতমিহম প্রবৃত্যহম। openheimer বলছেন আমি গীতার শ্লোক তখন মনে করলাম। কি আশ্চর্য, আমরা সেই গীতা পড়ি না, কি করে হবে আমাদের উদ্ধার? রাস্তায় চিল্লালে হবে না। আচ্ছা, আরেকজনের নাম আপনাদের বলি, তিনি পদার্থবিজ্ঞানে নোবেল পেয়েছিলেন, পদার্থবিজ্ঞানে নোবেল প্রাপ্ত বিজ্ঞানী, এবং তার দেওয়া যে পরমাণুর মডেল, যারা ফিজিক্স পড়েছেন, সামান্য পড়েছেন তারা সবাই জানেন, তার দেওয়া পরমাণুর মডেল এটা জগৎ বিখ্যাত বোর্স মডেল বলা হয়, তার নাম নিলস বোর। তিনি পদার্থবিজ্ঞানে নোবেল প্রাপ্ত, নোবেল বিজয়ী। তিনি কি বলছেন শোনেন, তিনি বললেন যার দেওয়া পরমাণুর মডেল গোটা বিশ্বে পড়ানো হয়, হ্যাঁ, তিনি বলছেন I go to the Upanishads to ask questions. আমি জানার জন্য, জিজ্ঞাসার জন্য কোথায় যাই? বলে আমি হিন্দুর উপনিষদের কাছে যাই। বইটার নাম হলো গড is not one. এই বইয়ের একটা চ্যাপ্টার আছে ফিলোসফিক্যাল হিন্দুইজম, এখানে লেখা আছে। আরেকজন বিজ্ঞানী, আপনারা কোয়ান্টাম ফিজিক্স শুনে থাকবেন, গোটা পৃথিবীতে কোয়ান্টাম ফিজিক্সের যারা টপমোস্ট, সর্বোচ্চ স্তরের বিজ্ঞানী, যাদেরকে গোটা বিশ্ব মাথায় তুলে রাখে, তাদের মধ্যে অন্যতম অস্ট্রিয়ান বিজ্ঞানী, তার নাম এরউইন শ্রোডিঙ্গার, কোয়ান্টাম ফিজিক্সের। তিনি কি বলছেন দেখেন, তিনি বলছেন the only solution to this conflict in so far as any is available to us at all the lies in the ancient wisdom of the Upanishads. বইয়ের নাম My View of the World, এটা চ্যাপ্টার সেভেনে তিনি বলছেন, সাত অধ্যায়। এর মানে কি? বলে জগতের যত দ্বন্দ্ববৃত্তি আছে, the only solution to this conflict, এই দ্বন্দ্ববৃত্তির সমাধান কোথায়? বলছে in the ancient wisdom of the Upanishad, হিন্দুর প্রাচীন যে জ্ঞান উপনিষদে আছে সেইখানে সমাধান আছে। কে বলল? কোয়ান্টাম ফিজিক্সের একজন বিখ্যাত বিজ্ঞানী, তিনি নোবেল প্রাপ্ত বিজ্ঞানী, বড় বড় বিশ্বের বিজ্ঞানী।
পাশ্চাত্য জগতের দার্শনিকরা আমাদের শাস্ত্র সম্বন্ধে কি বলেন একটু শোনা দরকার, শোনেন। পাশ্চাত্য জগতের দার্শনিক, জার্মান ফিলোসোফার তিনি, তার নাম হলো শোপেনহাওয়ার, তার নাম শোপেনহাওয়ার। তিনি বলছেন, in the whole world there is no study so beneficial and elevating as that of the Upanishads. এই গোটা বিশ্বে উপনিষদের মতো, বেদের মতো এত উপকারী এবং বিবর্ধিত জ্ঞান আর কোথাও নাই। জার্মান দার্শনিক। আবার তিনি বলছেন যে গোটা বিশ্বের মানবীয় জ্ঞান বা প্রজ্ঞার যদি সর্বোচ্চ স্তর কিছু হয় সেটা হলো বেদ। The greatest exposition we find in the Vedas, the fruit of highest human knowledge and wisdom. বইটার নাম the world as will, এর প্রথম খণ্ডের চারশো আটান্ন পৃষ্ঠায় বলছেন। তাহলে দার্শনিকরা আমাদের শাস্ত্র প্রশংসা করছেন, বিজ্ঞানীরা, আপনারা অবাক হয়ে যাবেন, বড় বড় চিকিৎসা বিজ্ঞানী, আমাদের মহর্ষি চরকের বই চরক সংহিতা, মহর্ষি সুশ্রুতের সুশ্রুত সংহিতা, এগুলো বড় বড় চিকিৎসা বিজ্ঞানীরা তারা পড়ায়, বিশ্বের বিভিন্ন নামি দামি বিশ্ববিদ্যালয়ে এগুলো পড়ানো হয়। আমাদের ভগবান মনুর দেওয়া মনু সংহিতা, যাজ্ঞবল্ক্যের দেওয়া যাজ্ঞবল্ক্য সংহিতা, এগুলো আইন ব্যবস্থা নিয়ে যারা গবেষণা করে তাদের পাঠ্যপুস্তক বিভিন্ন জায়গায় বিভিন্ন পর্যায়ে পড়ানো হয়। কিন্তু আফসোস কি, আমরা জীবনে পড়ি নাই, নামই শুনি নাই। তো এই জন্য আমরা যে আমাদের আর্য কৃষ্টিটা ভুলে গেলাম, ঠাকুর অনুকূলচন্দ্র এই জন্য ছড়াবাণীতে বলছেন, অমর রহুক আর্যবাদ, জাগুক উঠুক আর্যজাত, আর্য কৃষ্টির যা ব্যাঘাত, খড়গে তোরা কর নিপাত। এই আর্য কৃষ্টিকে জাগরিত করবার জন্য তিনি এসেছেন।